হ্যালো বন্ধু, তো আমার এই ভিডিওটা তোমার দাদাভাইকে দেখিয়েই শুরু করলাম। তো তোমার দাদাভাই কাজে বেরিয়ে যাচ্ছে এখন। তো তোমার দাদাভাই কাজে বেরিয়ে যাচ্ছে, যে ছেলে একটু কাজে ফোনের জন্য। তো চলো চলে গেল। এই যে আমি ঘরে চলে আসলাম। তো ছেলে উল্টে আছে, আমি চান করতে যাবো আজকে, একটু তাড়াতাড়ি চান করব। তো চলো চান করে আসি পরে। তো আমি চান করে ঘরে চলে এসেছি। তো এখন একটু পরে বাপের বাড়ি যাব। তো চলো মাথা পাতা আঁচড়ে নিই। তো মাথা পাতা আঁচড়ানো হয়ে গেছে। তো চলো বাপের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে যাই। তো আমি বেরিয়ে গেছি বাপের বাড়ি যাবো বলে। তো আমার ছেলে ওই যে ওইদিকে আসছে। তো আজকে বাপের বাড়ি যেয়ে সবার মাথায় হেনা দিয়ে দেবো ওর জন্য। তো চলে এসেছি বাপের বাড়ি। এই দেখো হেনা নিয়ে বসে পড়েছে, বসে আছে আমার জন্য। তো এইদিকে সবাই খাওয়া দাওয়া করছে। তো আমার দিদির মেয়ে সবাই এসছে, হেনা দেবে, দুজনের মাথায় তো দেয়া হয়ে গেছে সবাই। আমি আবার ইয়ার্কি মেরে উকুন পাচ্ছি, তো আবার হাসছে ওর জন্য। তো চলো হেনাটা দিয়ে দিই। তো আমি হেনা দিতে শুরু করে দিয়েছি। তো ও আমার জন্যই বসেছিল, আমি আসবো তারপরে ও হেনা দেবে। তো সামনে আজকে মহালয়া, তারপর পুজো তো আর বেশি দিন নেই, আর 2-3 দিন মানে এক সপ্তাহ আছে। তো ওর জন্য হেনা দিয়ে দিতে বলছে। সবাই দিয়েছে আমাদের বাড়ির, শুধু আমি দিইনি। তো আমার মাথায় দিতে গেলে 3টে হেনা লাগবে, ওর জন্য আমি দেবো না। তো চলো হেনাটা দিয়ে নিই, সঙ্গে থাকো। ওই দেখো হাত ফাতের কী অবস্থা আমার। তো সবাইকে হেনা দেওয়া হয়ে গেছে। তো এখন বলছে নদীতে চান করতে হবে সবাই মিলে, তো ওর জন্য আমরা নদীতে যাবো। আমি তো চান করতে পারবো না, কারণ আমার চান করা হয়ে গেছে। তো এইদিকে আমার দিদির মেয়ে দেখো জিভ ভেঙাচ্ছে। তো আমরা বেরিয়ে গেছি নদীতে যাওয়ার জন্য, এরা সবাই চান করবে ওর জন্য। ওই দেখো আমার দিদির মেয়ে কীভাবে ছুটে আসছে। তো চলো একবারে ডাইরেক্ট নদীতে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, ঠিক আছে, সঙ্গে থাকো। তো আমরা চলে এসেছি নদীতে। ওই যে ওরা আগে আগে যাচ্ছে। দেখো এই অবধি জল ছিল, জলটা আগের থেকে একটু শুকিয়েছে, কারণ বৃষ্টি হচ্ছিলো। দেখো এখানেও আসে না পুরো, ওইখানে আমার মেয়ে যেখানে দাঁড়িয়েছে ওই অবধি জল হয়। তো এই দেখো সাইকেল নিয়ে কতগুলো ছেলে চলে আসলো। আর চারিদিকটা দেখো কি সুন্দর আমাদের এখানটা। তো আমাদের এখানটা মানে ছট পুজো হয় না, কালী পুজোর পরে হিন্দুস্তানের এখানেই হয় আমাদের এখানটা। তো পাশে স্কুল আছে। আর এই ছেলেগুলো এসছে কি মানে এটা পুজো দেবে, মানে চান করে মানে বাড়ি নিয়ে যাবে, কোনো পুজো আছে ওর জন্য মনে হয়। তো দেখো দেখো সবাই নেমে পড়েছে। আমারও খুব ইচ্ছে করছে এখন চান করতে, কিন্তু আমি তো চান করে চলে এসেছি, ওর জন্য চান করতে পারবো না। তো দিদির মেয়ে করছে, দেখো ছেলেগুলো সাইকেল ধুচ্ছে আবার এসে। তো আমাদের এই নদীটাই, এই নদীতেই চান করতে আসে সবাই, অনেকে গঙ্গায় যেতে পারে না। তো এই নদীটা তো চারিদিকটা কি সুন্দর গাছপালা, আবার সাপের ভয়ও লাগে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমি চান করে আসি। তো ওই দেখো ওরা ঝাপাঝাপি করছে, দেখো আমি একটু নেবে পাটা নাচিয়ে দিলাম। তো ওরা এই দেখো লাপালাপি করছে, মারপিট করছে জল নিয়ে, আর ও চুলের মুটকি ধরে আমার দিদির মেয়ে ওকে টানছে। তো ওকে ভিজিয়ে দিয়েছে, হেনা দিয়ে এসছে এইমাত্র, কাঁচা হেনা ওকে ভিজিয়ে দিয়েছে আমার মেয়ে। তো আমার মেয়েকে কোলে নিতে বলছে, ওই দেখো কোলে উঠছে আমার মেয়ে, আবার আমার দিদির মেয়ের। তো ওকে কোলে নেবে, ওকে নিতে পারে ওরকম করে ওই জলের মধ্যে ওরকম ওই নখ। তো কী হুড়োহুড়ি শুরু করেছে ওই যে তিনজনে মিলে, ওকে আবার চুবিয়ে ধরছে, আর ওর লেগেছে পায়ে, খুব জোরে কান্না করছিল বসে বসে। তো আমি বলছি ডুব দে ডুব দে, ওর মাথাতে হেনা আছে। আমার দিদির মেয়ে আবার মাথাটা ভালো করে ঘষে দিচ্ছে, আর আমার মেয়ে একটু বেশিই হুড়োহুড়ি করে সবসময়। ওই দেখো ওর লেগেছে, তো সবাই চলে আসছে, ও আবার বসে পড়েছে। ধরে রাখ, উঠতে দিবি না, উঠতে দিবি না, ধরে রাখতে পারছি। তো এখন আবার আমার মেয়েকে চুবিয়ে ধরেছে, আমি বলছি ধরে রাখ, চেপে ধরে রাখ, আমি যাবো, আমি পা দিয়ে চেপে ধরবো ওকে আবার বলছি। তো চান করে সবাই উঠে আসছে, তো আমরা বেরিয়ে গেছি চান করে। ওই যে নাটক, পায়ে লেগেছে, কাঁদছিল এতক্ষণ, এখন হাসছে, আর এর তো মাথা ভিজিয়ে দিয়েছে পুরো। তো বাড়ির জন্য চলে এসেছি, তো বাড়ির কাছে চলেই এসেছি, আর একটুখানি এই যে বাড়িতে ঢুকে গেলাম। তো চলো আজকে তো খাওয়া হলো না, সারাদিন না খেয়েই কাটিয়ে দিলাম আমি বাড়ি যে কথা। তো আমি বাড়ি চলে এসেছি বাপের বাড়ি দিয়ে। তো দিদির মেয়েরা দেখো আমার হাতের কি অবস্থা। তো চলো রান্নাটা বসে, তো মাছ পাতায় নিয়ে চলে এসেছি রান্না করতে। এই যে আজকে এটা রূপচাঁদা মাছ বলে, তোমার দাদাভাই কালকে রাত্রে নিয়ে এসেছিলো, তো রান্না করিনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, শাশুড়ি ফ্রিজে। তো এখন মাছ পাতাটা মাখিয়ে নিলাম ভালো করে, তো পাতায় দিয়ে দিচ্ছি। তো জানি না কেমন হবে আজকে, মশলাটা একটু বেশি হয়ে গেছে, তো কালারটা সুন্দর লাগছে কিন্তু মশলাটা বেশি হয়ে গেছে। এবার বসিয়ে দিলাম, তো ফুটেও গেছে, দেখো কি সুন্দর লাগছে কালারটা। আর তেল বেরিয়েছে, এই মাছে বেশি তেল বেরোয়। তো হয়ে গেছে প্রায়, এবারে উল্টে দেবো। তো নামিয়ে নিলাম থালায়, তো পাতাটা দিয়ে দিলাম, এবারে উল্টে নেবো। এই দেখো উল্টে নিয়েছি, কি সুন্দর লাগবে দেখবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে মাছ পাতাটা কেমন লাগছে দেখতে। তো আমি রাত্রে খাবো, তখন জানবো যে কেমন হয়েছে, এখন তো বুঝতে পারছি না। তো এই পাশটা একটু হোক, তারপরে আবার কথা হচ্ছে। তো আমি ঘরে চলে আসলাম মাছ পাতাটা বসিয়ে। তো একা একা ভালো লাগছে না, তোমার দাদাভাই এখন অবধি আসছে না, এত রাত হয়ে। তো এক পাশে মাছ পাতায় তো বসিয়ে দিয়েছি, তো চলো ডাল সিদ্ধটাও বসিয়ে দিই মাছ পাতার সঙ্গে ডাল। তো ডাল সিদ্ধটা বসিয়ে দিচ্ছি, এদিকে মাছ পাতাটাও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাস আমি। তো এদিকে ডাল সিদ্ধটা বসিয়ে চলে গেলাম ঘরে। তো ঘর দিয়ে এসে দেখি ডাল সিদ্ধটা হয়ে গেছে প্রায় সেদ্ধ। তো এখন জল দিয়ে দেবো, দুটো লঙ্কা দিয়ে দিলাম। তো চলো জল দিয়ে দিই। তো আমি জল দিয়ে দিচ্ছি ডালটা। তোমার দাদা ভাই আবার মাছ পাতার সঙ্গে ডাল না হলে ওরা একদমই খেতে পারে না, চলে না। তো চলো ডালটা হতে লাগুক, সঙ্গে থাকো আমার।
তো একবার ডালটা হয়ে গেছে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো ডালটাও আমি নামিয়ে দিয়েছি, এখন ছেলেকে খাবো। তোমার দাদাভাই চলে এসছে। তো এই যে তোমার দাদাভাই বসে শুয়ে আছে, ছেলেটাও শুয়ে আছে। তো ভাত নিয়ে চলে এসছে, ওর জন্য ডাল আর ডিম ভাজা। ও তো মাছ পাতে খাবে না, ঝাল। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে নিই, সঙ্গে থাকো, খাওয়ানোটা দেখ। তো ছেলেকে খাইয়ে আমরাও খেতে বসে গেলাম। তো তোমার দাদাভাই আর আমি, আমারও খুব খিদে পেয়েছে, কারণ আজকে সারাটা দিন ভাত খাইনি ওর জন্য। তো রান্নাও করিনি, ভাতও খাইনি। ছেলেকে শাশুড়ির ঘর থেকে ভাত নিয়ে খাইয়ে দিয়েছি, আর আমি সারাদিন পরে এক কাপ চা খেয়েছি আর এই ভাত খাচ্ছি। তো আমার ভালো লাগে না খেতে, কেন কি জানি জানি না, আমার একদমই খেতে ভালো লাগে না। তো এখন খাচ্ছি, তো খেতে পারলাম না, কটা ভাত নষ্ট করে ফেললাম। তো খাওয়া হয়ে গেছে, কোনো রকম খেলাম। তো আমার দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, তো হাত মুখ ধুয়ে নেবো এখন। তো চলো, তোমার দাদাভাই বসে বসে হাত মুখটা ধুচ্ছে, আর দেখো ওই দেখো কেমন আমরা খেয়ে দিয়ে উঠে বলছি। এদিকে আমার ছেলে এখনও ঘুমায়নি, দেখো হুড়োহুড়ি করছে। তো আমি তোমার দাদাভাইকে বলছি ভিডিও করতে, ও আবার হুকি মেরে একটু দেখে নিল। তো তোমার দাদা বলছে না আমি আজকে ভিডিও করবো না। আমি বলছি না করতেই হবে, তুমি যাই বলো। তো মশারির মধ্যে ঢুকে গেছে। আমি বলছি তুমি যত মশারির মধ্যে ঢোকো আমি তো ভিডিও করবোই তোমার সঙ্গে। তো মশারির মধ্যে ঢুকেই তো বলেছি বলে ওরকম করে তাকিয়ে রয়েছে। তো চলো সঙ্গে।
ভেজা গরম হয়ে যাবে, টকটক করো না।
কার ভেজা? কার ভেজা?
ভেজা গরম হয়ে যাবে, টকটক করো না, ঠিক আছে?
ভেজা তোমার
ওকে।
মারবে না, ঠিক আছে? মারবে। কেমন লাগছে দেখতে মাথাটা? আমি বলেছি মশারির মধ্যে ঢুকে ভিডিও করবো, তো ভিডিও করছি বলে তো বলছে মাথাটা গরম করো না আমাকে। আমি বললাম মারবে না, তাও সে আমাকে ধরে ধরে মারছে। আমি আবার গায়ের ওপরে শুয়ে পড়লাম। তো আমি আবার কিস করছি বলে ও জোর জবরদস্তি করে সরিয়ে দিল। তো আমি উঠে পড়েছি। তো উঠে আমি আবার শুতে যাচ্ছি, তো বলছে বেডের ওপরে লাগবে। তো আমি জিভ ভেঙে দিলাম, আমি বলছি লাগুক, আমি তো শোবোই, আমি তো শুনবো না, তো তুমি যাই করো আমি ভিডিও তোমার সঙ্গে করবো। তো দেখো হাসছে। তো আজকে তোমার দাদাভাইয়ের মুডটা ভালোই আছে, তো আমি এর জন্য হাসি খুশি আছি। জানি না এই হাসি খুশি আমাদের মানে তোমার দাদাভাই হলো গিরগিটি, কখন এ ঝগড়ার মুডে কখন ভালো মুডে বোঝা যায় না। তো দেখো ওটা কি হচ্ছে, ওটা কি হয়?
যা হয়।
তাহলে আমি নিচে শোবো? হ্যাঁ কি গো, আমি নিচে শোবো? নিচে শোবো?
তোমাদের ইচ্ছা নাকি নিচে শোয়ার?
হ্যাঁ,
তোমার তো কোনো ইচ্ছা নেই, কোনো পাক নেই।
তাহলে পাকাটা ঘুরিয়ে নেবো, ঠিক আছে? আমার ইচ্ছে কিছু, তুমি আমাকে বাধ্য করেছো নিচে শোবো।
তো তোমার দাদা ভাইয়ের আমি গায়ের ওপরে পড়ি বলে করি বলে বলে হুড়োহুড়ি করি বলে তাই তোমার দাদাভাই একটু রেগে যায়, কিন্তু হাসি খুশি আছে আজকে, অতটা রাগ করছে না। তো আমি বলছি নিচে শুয়ে পড়ো, ও বলছে ইচ্ছা আছে, আমি বলছি না তুমি বাধ্য করছো। তো ও তো জানে আমি নিচে যাবো না, আর ও আমাকে যেতে দেবে না নিচে। ও ঘুমানোর নাটক শুরু করে দিয়েছে। আমি আবার জিভ বের করে একটু মা কালী সেজে নিলাম, আমি আবার সাপের ফোনা তুলেছি। তো ওই দেখো আমার চুলটা,
আমার চুলে, এই সর সর সর, চুলের বাল।
তো আমি ও চুল টেনেছে বলে আমি গালাগালি দিয়েছি বলে ও আমার চুলটা আর একটু বেশি করে টেনে দিল। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের ঘুম পেয়ে গেছে, আমার ছেলেকে ঘুম পড়বে, তো আমি বাইরে বেরিয়ে গেছি লাইট অফ করবো বলে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না, তো আমাকে এভাবে সাপোর্ট করো। টাটা সবাই।